সোনামুখীর জঙ্গলে দাউ দাউ করে জ্বলছে আগুন। আগুন নেভাতে বন দপ্তরের কর্মীরা ফায়ার ব্লোয়ার দিয়ে আগুন নেভানোর চেষ্টা। হঠাৎ করেই সোনামুখীর জঙ্গলে দাউ দাউ করে জ্বলতে শুরু করে আগুন। চারিদিকে ধোঁয়ায় অন্ধকার, একের পর এক জ্বলছে গাছ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় বন দপ্তরের কর্মীরা। ফায়ার ব্লোয়ার দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, তবে কে বা কারা এই আগুন লাগিয়েছে তা এখনও জানা যায়নি। মনে করা হচ্ছে কোনো অসাধু ব্যক্তি আগুন লাগাতে পারে। আগুন লাগার ফলে জঙ্গলে ব্যাপক ক্ষতির সম্ভাবনা। আগুন লাগার ফলে মৃত্যু হতে পারে বন্যপ্রাণীর, নষ্ট হতে পারে বিভিন্ন ছোট বড় গাছ। একদিকে তীব্র গরম, অন্যদিকে গাছের পাতা ঝরে জঙ্গল ভর্তি হয়েছে শুকনো পাতায়। তাই জঙ্গলের নিচে দাহ্য পদার্থের পরিমাণ বেশি থাকায় দাউ দাউ করে লেলিহান শিখায় আগুন গ্রাস করেছে সোনামুখীর জঙ্গল।
আগুন কারা লাগাচ্ছে, কিভাবে লাগাচ্ছে সেটা তো ধরুন কেউ দেখেনি আর দেখাও যায় না, সবথেকে বড় কথা। এবার কী জন্যে লাগাচ্ছে, যে লাগাচ্ছে সেই মাত্র বলতে পারবে কী জন্যে লাগাচ্ছে। বন্য প্রাণের তো ক্ষতি হচ্ছে, মাটির নিচে বা মাটির সংলগ্ন বা গাছের যে ছোটো ছোটো ঝোপঝাড়ের মধ্যে যেসব জীব জন্তু পশু পাখি পোকামাকড় বাস করে সেগুলো সবই তো ধরুন নষ্ট হয়ে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, সর্বোপরি যে জঙ্গলে বড় বড় গাছ আছে, এই পাতা পড়ে গেলে সেই গাছের খাবার নষ্ট হয়ে যাচ্ছে। প্রতিটা গ্রামের গ্রামবাসীদের একটা অর্থনৈতিক সম্পদে মহাফুল সংগ্রহ করা, কিন্তু এই সময় মহাফুলটা যে আসছে এই আগুনে পুড়ে নষ্ট হয়ে যাচ্ছে, সেই জন্য মহাফুলটা সংগ্রহ করা মানুষের প্রতিনিয়ত প্রতি বছর কমে যাচ্ছে। আবেদন যে গ্রামবাসীদের সাথে বা বন কমিটির সাথে একটা সমঝোতা করে বা তাদের সাথে দু মাস তিন মাস আগে মিটিং করে কিভাবে আগুন নিয়ন্ত্রণ করা যায়, আগুন লাগলে কিভাবে আগুন নিভানো যায় তার ব্যবস্থা করতে পারলে খুবই ভালো হয় আর কি।
সাধারণ মানুষ মনে করছে বন দপ্তরের নজরদারির অভাব রয়েছে এবং মানুষকে আরও সচেতন করার প্রয়োজন রয়েছে, বিভিন্ন অ্যাওয়ারনেস ক্যাম্প তৈরি করার প্রয়োজন। বন দপ্তরের পক্ষ থেকে জানানো হচ্ছে বন দপ্তরের কোনো গাফিলতি নেই, আগুন যাতে কেউ না লাগায় তাই এলাকায় মাইকিং চলছে। বন দপ্তরের কর্মীরা দফায় দফায় টহল দিচ্ছে বন এরিয়া, তারপরেও কেউ বা কারা আগুন লাগিয়ে দিচ্ছে। যদি জানতে পারা যায় কে আগুন লাগিয়েছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে এইভাবে আগুন লাগালে ব্যাপক ক্ষতি হবে গাছপালা এবং বন্য প্রাণীর।
আগুনটা লাগছে বলতে কারা লাগাচ্ছে বলে ওরকম যদি আমরা ধরতে পারতাম তাহলে তো স্টেপ নিয়ে পরের দিন থেকে আগুন বন্ধ হয়ে যেত। কারা লাগাচ্ছে ওটা তো অ্যাকচুয়ালি ডিটেক্ট করা সম্ভব নয়। তবে আমাদের কাছে যখন খবর আসছে কোথাও আগুন লাগছে, সঙ্গে সঙ্গে আমরা চেষ্টা করছি আগুনটা গিয়ে নিভিয়ে দেওয়ার। চারিদিকে আমাদের টহলদারি চলছে, তার মধ্যে চেষ্টা করা হচ্ছে যতটা আগুনটাকে মিনিমাইজ করা যায় চেষ্টা চলছে আর কি।
সচেতনতা বার্তা কি দেবেন?
সচেতনতা চলছে, মাইকিং চলছে, অ্যাওয়ারনেস চলছে।
এভাবে চলছে। তা সত্ত্বেও আমাদের কাছে খবর যাওয়ার সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দিয়েছে।
Bureau report, P B news.
Andaman township project ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.